আজকের ভিডিওতে দেখাবো মোবাইল থেকে কিভাবে জিমেইল আইডি লগআউট করা যায়। আপনার মোবাইলে যদি একটা জিমেইল আইডি লগ ইন করা থাকে, আপনি সেই জিমেইল আইডিকে লগআউট করতে পারবেন, কিংবা যদি একাধিক জিমেইল আইডি লগ ইন করা থাকে, দুইটা, তিনটা, চারটা, সেখান থেকে আপনি এক দুইটা জিমেইল আইডি লগআউট করতে পারবেন মোবাইল থেকেই। ভিউয়ার্স, আপনাদের মোবাইল বিষয়ক যে কোনো প্রশ্ন আমাকে কমেন্টে জানাতে পারেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিও আপনি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। জিমেইল আইডি লগআউট করার জন্য আপনি মোবাইল থেকে জিমেইলে চলে যাবেন। এখানে জিমেইলে আপনার ছবি দেয়া থাকলে ছবি শো করবে, আর যদি ছবি দেয়া না থাকে তাহলে শুধুমাত্র আইকন শো করবে। তো এখানে আপনি ক্লিক করবেন। এরপরে manage accounts on this device এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি গুগলের উপরে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার মোবাইলে যেই কয়টা জিমেইল আইডি লগ ইন করা আছে সবগুলো জিমেইল আইডি এখানে শো করবে। যদি একটা জিমেইল আইডি থাকে তাহলে একটা শো করবে, দুইটা লগ ইন করা থাকলে দুইটা শো করবে। তো এখানে দেখুন আমার এখানে চারটা জিমেইল আইডি লগ ইন করা আছে, আমার মোবাইলে চারটা শো করতেছে। তো এখান থেকে আমি একটা জিমেইল আইডি লগআউট করব। তো আমি যেই জিমেইল আইডি লগআউট করব সেই জিমেইলের উপরে ক্লিক করব। এরপরে এই অপশনে দেখুন এখানে মোর লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে একটা আছে সিঙ্ক নাও, একটা আছে রিমুভ অ্যাকাউন্ট। দেখুন এখানে জিমেইল লগআউট, এই লগআউট শব্দটা কিন্তু লেখা নেই, তাহলে কিভাবে লগআউট করব? দেখুন এখানে লেখা আছে রিমুভ অ্যাকাউন্ট। এই রিমুভ অ্যাকাউন্ট হচ্ছে লগআউট। যেমন কম্পিউটার দিয়ে যদি আপনি জিমেইল থেকে লগআউট করেন তাহলে হচ্ছে সেখানে লগআউট সরাসরি লেখা থাকে, আর মোবাইলে সরাসরি লগআউট লেখা থাকবে না, মোবাইলে থাকবে রিমুভ অ্যাকাউন্ট লেখা। এই রিমুভ অ্যাকাউন্টটি হচ্ছে লগআউট। তো আপনি এই রিমুভ অ্যাকাউন্টে যদি ক্লিক করেন আপনার এই মোবাইলে সেই জিমেইল আইডিটা আর থাকবে না। মানে হচ্ছে এরপরে যদি আপনি এই মোবাইলে আবার সেই জিমেইল আইডি ব্যবহার করতে চান তাহলে আপনাকে আবার জিমেইল আইডি অ্যাড করতে হবে এই মোবাইলে। তো আপনি এখান থেকে যদি লগআউট করতে চান তাহলে এই রিমুভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। দেখুন, removing this account will delete all of its message, contacts and other data from this phone. তবে এখানে আপনার জিমেইল থেকে কিন্তু সব কিছু ডিলিট হয়ে যাবে না। ব্যাপার হচ্ছে যে এই ফোনে সেই জিমেইল রিলেটেড কিছু আর আপনি পাবেন না, কিন্তু আপনার জিমেইলের জায়গায় জিমেইলের ভিতরে যা যা থাকার তা তো থাকবেই, কিন্তু এই ফোন থেকে যদি আপনি লগ আউট করেন তাহলে এই ফোনে আর থাকবে না। তো সেই সতর্কতা এখানে দেখাচ্ছে। তো আপনি লগ আউট করতে চাইলে এই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। দেখুন আমার এখানে কিন্তু চারটা জিমেইল আইডি ছিল, এখন কিন্তু তিনটা হয়ে গেছে, তার মানে একটা জিমেইল আইডি কিন্তু লগ আউট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার মোবাইল থেকে জিমেইল আইডি লগআউট করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। ভিউয়ার্স, যদি ভালো লাগে এই কন্টেন্টটি আপনি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।